নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভূরিভোজে সবাইকে স্বাগত। আমি আজকে আরেকটি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভাত। আসলে কালকে ছিল মঙ্গলচণ্ডীর উপোস, আমি ভুল করে আমার ভাত চালটাও নিয়ে নিয়েছিলাম, তাই ভাত বেঁচে গেছে। এই ভাতটা দিয়ে আমি আজকে আপনাদেরকে কুরকুরে বানিয়ে দেখাচ্ছি। দেখুন তাহলে ভাতটাকে আমি ভালো করে আরেকবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি মিক্সিতে এবার পিষে নেব। আমি ভাতটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিছু এখন উপকরণ আমি মেশাবো। আটা ময়দা বেশ খানিকটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। একটু লঙ্কা বাটা গুঁড়ো দিলেও হবে, মানে আদা লঙ্কা জিরে গুঁড়ো দিলেও হবে। আমি এখানে বাটা আছে, বাটাই দিয়ে দিচ্ছি। বাটা, স্বাদ মতো নুন, আর একটু কালারের জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, 2 ফোঁটা ফুড কালার দিয়ে এটাকে আমি ভালো করে এখন মাখবো। জল কিন্তু লাগবে না, জল দিতে হবে না, এটাতেই হয়ে যাবে। মাখাটা বেশ অনেকক্ষণ হয়ে গেলে এর মধ্যে আমি একটু আমের পাল দিয়ে দেবো, যাতে একটু টক টক হয় খেতে। কুরকুরে মানে তো টক ঝাল মিষ্টি, তাই একটু টক করার জন্য আমি এখানে আমের কিছুটা পাল এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব। দেখুন এই রকম ঠিক হবে, এর থেকে পাতলা করা যাবে না, তাহলে জিনিসটা ছড়ে যাবে। আমার মিশ্রণটা মাখানো হয়ে গেছে। দেখুন এরকম একটা পলিথিন নিয়েছি, এটা আমার ভাগীরথী দুধের পলিথিন। আপনার চাইলে যে কোনো পলিথিনই নিতে পারেন। এখন তেলের পলিথিন হতে পারে, বিস্কুটের পলিথিন হতে পারে, মোটা এক ধরনের পলিথিন নিলে হবে। এর মধ্যে আমি ভরে নেব সম্পূর্ণটা, যে ফুটো করে নিয়েছি এর মধ্যে ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি। এই এখানে একটা ফুটো করে নিয়েছি আমি। ফুটো করে নিয়ে এই রকম করে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এটা আমি এখন ভালো করে এপিট ওপিট ভালো করে মুচমুচ করে ভেজে নিচ্ছি। আমার কুরকুরেগুলো ভাজা রেডি। বেশ দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। কুরকুরে তো আর এক সাইজের হয় না, এক একটা এক এক রকম হয়েছে। তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট নুন আর কিছুটা চাট মশলা দিয়ে মাখিয়ে নিলেই আমার চাট মন চটপটা খাবার রেডি। কুরকুরে, টক ঝাল মিষ্টি কুরকুরে। দোকান থেকে তো সবাই কিনে খান বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে করে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।